গাইস, আবারও প্রচণ্ড কিন্তু খুব গরম পড়েছে, আর এই গরমেই যাদের বাড়িতে এসি নেই অথবা কুলার নেই তাদের কিন্তু খুব প্রচণ্ড অসুবিধা, কারণ গরমকালে কিন্তু ফ্যানও ঠিকঠাক কাজ করে না। তো আজকে আমরা বানাবো এমন স্টাইলে একটা কুলার যেটা আমরা বাড়িতে সবার বাড়িতেই কিন্তু তৈরি করতে পারবো। তো কিভাবে তৈরি করব? সাধারণ আমরা সিম্পল এই ড্রামের সাহায্যেই, সাধারণ এই ড্রাম দিয়ে কিন্তু আমরা একটা কুলার বানাতে পারবো। সেই কুলার কিন্তু সত্যি সত্যি ভালো কাজ করবে এবং যেভাবে তৈরি হয় মেকানিক্যাল পদ্ধতি যেরকম থাকে আমরা ঠিক সেইভাবেই একটা কুলার বানিয়ে ফেলবো। তো চলো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তোমরা যারা নতুন আছো চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে লাইক করো। তো চলো শুরু করি। সো গাইস, এখানে কিন্তু আমরা এই জারটাকে এবং সুন্দরভাবে কাটিং করে নিয়েছি, তোমরা দেখে নিয়েছো কাটিংটা। এবং এখানে কিন্তু আমরা নেটও ইউজ করছি। এই নেটটা কিন্তু আমরা প্লাস্টিক ইউজ করেছি, কারণ প্লাস্টিক এই কারণে ইউজ করেছি যাতে জং না পড়ে যায়, কারণ জলের সংস্পর্শে দীর্ঘদিন থাকার ফলে নেটগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে, তার জন্য আমরা প্লাস্টিক নেট ইউজ করেছি। আর এখানে কুলার প্যাড বা কুলার ঘাস যেটা বলে সেটাই কিন্তু ইউজ করেছি। তোমরা এই জায়গায়, এগুলোর দাম অনেক, আমি অনলাইন থেকে কিনেছি, 400 টাকা পড়ে গেছে। তোমরা কিন্তু এই জায়গায় এই জিনিসই ইউজ করতে পারো। তো এগুলো গাছে হয়, তোমরা দেখেছো। তো এই ধুন্দুল বলে এগুলোকে। তো এই তোমাদের ওখানে কি বলে অবশ্যই কিন্তু জানাবে, এই নাম কি তোমাদের ওখানে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো আমাদের এখানে ধুন্দুল বলে। তো এই ধুন্দুল দিয়েও কিন্তু তোমরা খুব ইজিলি করতে পারবে এবং খুব ভালো কাজও হবে। তো যাই হোক, এবার আমরা সেট করব এবং আমরা কিন্তু এখানে মোটরের একটা টেক্সচার করে নিয়েছি। এবার 775 মোটর ইউজ করেছি যাতে হাই স্পিডে হাওয়াটা মারে। এবং এখানে 775 মোটর আমরা এর ভেতরে সেট করব। আর এখানে যে টেক্সচারটা বানিয়েছি এটাও পিভিসি পাইপ কেটে বানিয়েছি প্লাস্টিকের, কারণ যাতে জলের সংস্পর্শে না আসে। আর মোটরটা যেহেতু লোহার, এখানে আমরা প্লাস্টিক দিয়ে র্যাপ করে দেবো যাতে এর ভেতরে জল কোনোভাবে না ঢোকে, এটা ওয়াটারপ্রুফ করব। ব্যাস, আমরা এখন পুরোপুরি রেডি তো এটাকে সেট করার জন্য। এবং চলো তোমাদের সিম্পল সেটটা দেখাই এবং তোমরা ইজিলি তৈরি করতে পারবে।
ফাইনালি আমাদের কুলার কিন্তু প্রায় 80% রেডি এবং জাস্ট আমাদের এখন এখানে আমরা একটা সাব মিসাইল মোটর ইউজ করছি, যেটা মাত্র 40 টাকা দিয়ে কিনেছি এবং তোমরা হয়তো 40 থেকে 50 টাকা পেয়ে যাবে অফলাইন মার্কেটে, এবং অনলাইন মার্কেটে কিন্তু এটা দাম বেশি। আর এখানে আমরা কিছুটা পাইপ ইউজ করেছি, যেটা ওয়াটার পাইপ বলে, এবং এই ওয়াটার পাইপের মধ্যে কিন্তু কিছুটা ছেদ করে নিয়েছি যাতে এখান থেকে জলটা এর মধ্যে স্প্রে করতে পারে, বা এর মধ্যে এই যে ঘাস কুলার বা কুলার প্যাড যে লাগিয়েছি, এই কুলার প্যাডের মধ্যে যাতে জলটা স্প্রে হয়ে পড়ে এবং এর থেকে এই ঠান্ডা জলটা কিন্তু টেনে এই হাওয়া বাইরে থেকে বার করবে, বাইরের দিকে বার করবে, এবং আমরা সেই হাওয়াটাই কিন্তু কুলারের সেম কাজ করে এবং জাস্ট এটা ছোট প্যাক এবং এটা কিন্তু বড় ধামাকা দেবে। তো চলো এটা রেডি করি।
গাইস, আমাদের টোটাল সেটআপ কিন্তু কুলারের টোটাল সেটআপ রেডি এবং তোমরা দেখে নিয়েছো কিভাবে আমরা সেটআপটা করেছি এবং ডায়াগ্রাম পাশে দেওয়া থাকবে এবং তোমরা কিন্তু ইজিলি ডায়াগ্রাম দেখে এর কানেকশানটা করে নিতে পারবে। কানেকশানটা একদম ইজি, একদম ইজি কানেকশান। তো এখানে আমরা সুইচ করেছি এবং এখানে আমরা পাওয়ার পোর্টটা লাগিয়েছি, যেখান থেকে আমরা 12 ভোল্ট পাওয়ার সাপ্লাই দেবো। আর আমরা কিন্তু এখানে DC to DC step down controller লাগিয়েছি, অর্থাৎ 12 ভোল্টকে আমাদের কিন্তু 6 ভোল্ট বা 5 ভোল্টে করতে হবে, কারণ আমরা যে মোটরটা লাগিয়েছি যেটা হচ্ছে সাবমিসাইল মোটর, অর্থাৎ জলটাকে চারিদিকে স্প্রে করবে, সেটা কিন্তু 6 ভোল্টে চলে। তার জন্য আমরা 12 ভোল্ট থেকে 6 ভোল্টের একটা সার্কিট লাগিয়েছি। ব্যাস, এটা টোটালি রেডি, একদম ইজি। এবং এখানে আমরা এখন পাওয়ার দেবো, আর আমাদের কাছে আছে বরফ জল, আর এর ভেতরে কিন্তু আমরা বরফ জল দেবো, বরফ জল এবং জল, নর্মাল জল দুটো মিক্স করে দেবো, তারপরে কিন্তু এটা কাজ করার জন্য পুরোপুরি রেডি। তো চলো তোমাদের টেস্ট করে এখন দেখাবো।
এই পাশে, এই পাশে। একটু চালায় দেখা যায়।
তো তোমরা দেখলেই যে আমরা কিন্তু ফার্স্ট টাইম একটু টেস্ট করে দেখলাম এবং যথেষ্ট ঠান্ডা হাওয়া বেরোচ্ছে এবং আমরা কিছুক্ষণ চালিয়ে দেখবো যে এটা কাজ করে কিনা এবং লিকেজ হয় কিনা, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা ঠিকঠাকভাবে সেটিং করেছি, তো লিকেজ না হওয়ারই কথা। এবং এটা কিন্তু রান করছে, তোমরা এখান থেকে আওয়াজ শুনতে পারবে। হাওয়ার তীব্রতা বুঝতে পারছো কতটা হাওয়া। তো ফাইনালি আমরা আরেকবার সুইচ দিচ্ছি এবং যখনই পাওয়ার দিলাম সাথে সাথে কিন্তু ভেতরে মোটর রান করা শুরু করে দিয়েছে এবং তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ যে হাওয়ার কত জোরে আওয়াজ হচ্ছে এবং খুব সুন্দর কিন্তু হাওয়া মারছে। এখান থেকে হাওয়ার তীব্রতাও তোমাদেরকে দেখাবো এবং ভেতরে কিন্তু তোমরা দেখো, ক্যামেরা পার্সনকে বলবো ভেতরটা দেখাতে।
এবং জাস্ট এখান থেকে কিন্তু জলটা পড়ে যাচ্ছে এর ভেতরেই, এবং এটা রিসাইকেল হতে থাকবে প্রতিবার, ঠিক এইভাবে। তো তোমরাও কিন্তু এরকমভাবে সিম্পলভাবে তোমরাও কিন্তু একটা কুলার বানিয়ে নিতে পারবে, যাদের এসি কেনার ক্ষমতা নেই বা এসি সবার পক্ষে সম্ভব নয় কেনা। তো এসি ছাড়াও কিন্তু তোমরা এরকম সাধারণ একটা কুলার বানিয়ে নেবে এবং যথেষ্ট ঠান্ডা হাওয়া কিন্তু এখান থেকে ফিল করতে পারবে। এবার তোমাদেরকে হাওয়ার প্রেশারটাও দেখাচ্ছি এখানে কতটা প্রেশার রয়েছে। আর হ্যাঁ, অবশ্যই যখন তোমরা এই কুলারটাকে চালাবে অবশ্যই কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে নেবে, কারণ উপর থেকে নাহলে গরম হাওয়া টেনে নেবে, আর পেছন থেকে জাস্ট কুলিং হাওয়াটা টেনেই আমাদের গায়ে ছাড়বে। আর তোমরা এখানে 12 ভোল্ট পাওয়ার সাপ্লাই, অর্থাৎ ব্যাটারির পরিবর্তে কিন্তু 12 ভোল্ট এসি পাওয়ার সাপ্লাই, অর্থাৎ এসি টু ডিসি যেগুলো থাকে, তো এরকম পাওয়ার সাপ্লাই দিয়েও তোমরা কিন্তু এটাকে খুব ইজিলি রান করতে পারবে। এবং এখানে খুব কারেন্ট খুব কম কনজিউম হবে এবং তার সাথে সাথে এটা খুব সুন্দর এবং অনেকদিন টেকসই হবে। তো চলো এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, কোনো রকম যদি প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।
Okay, let's see.